নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো। ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো। তোমরা অনেকেই আমাকে বলেছো Bangalore সম্পর্কে একটা ভিডিও আলাদাভাবে বানাতে, তো সেটা চিন্তা করে আমি এই ভিডিওটা করেছি। অনেকেই Bangalore এ আসতে চাও, থাকতে চাও, পড়াশোনার ক্ষেত্রে হোক কিংবা কাজের ক্ষেত্রে হোক, তো তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ Bangalore সম্পর্কে তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। আর ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, তাহলে Bangalore সম্পর্কে অনেক কিছু তোমরা জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখে নেওয়া যাক।
Bangalore Karnataka রাজ্যের রাজধানী। আর Bangalore কিন্তু আবহাওয়ার দিক থেকে খুব সুন্দর একটি জায়গা, কারণ এখানে সারা বছর প্রায় নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া থাকে আর এটি একটি কিন্তু শান্তিপ্রিয় জায়গা। এবার আসছি Bangalore এর কর্মসংস্থান সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করতে। Bangalore এ কিন্তু ব্যাপক কর্মসংস্থান রয়েছে। IT সেক্টরগুলোতে কিন্তু প্রচুর কাজ রয়েছে। কলকাতার তুলনায় Bangalore এ কিন্তু বেতন অনেকটাই বেশি। ভালো স্কুল রয়েছে, কলেজ রয়েছে, এমনকি শপিং মলগুলোতেও প্রচুর চাকরি রয়েছে, যেখানে প্রচুর প্রচুর লোক এখানে কাজকর্ম করে। এখানে কিন্তু IT সেক্টরগুলোতে প্রায় আট থেকে বারো লাখ টাকার প্যাকেজ রয়েছে বেতনের। আর শপিং মলগুলোতে যারা কাজ করে সেখানে প্রায় পনেরো থেকে পঁচিশ হাজার টাকা থেকে শুরু বেতন রয়েছে। আবার বেসরকারি স্কুল কলেজগুলোও রয়েছে, আবার সরকারি স্কুল কলেজও রয়েছে। বেসরকারি স্কুল কলেজগুলোতেও বেতন অনেকটাই বেশি, প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু রয়েছে এখানে। তারা প্রচুর মানুষ রয়েছে যারা পশ্চিমবঙ্গ থেকে এখানে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে, বিশেষ করে হোটেলগুলোতে যেখানে কুকের কাজ করে, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এখানেও বেতন বেশ আকর্ষণীয়, প্রায় পনেরো হাজার টাকা থেকে শুরু হয়ে যায় এখানে বেতন। তো জীবিকা নির্বাহের ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে বেশ ভালো জায়গা এটি। এবার Bangalore এ থাকার জায়গা নিয়ে আলোচনায় আসছি। এখানে কিন্তু পিজির ব্যবস্থা রয়েছে, গার্লসের জন্য আলাদা রয়েছে, আবার বয়েজদের জন্য আলাদা রয়েছে। পিজি বলতে বোঝায় থাকা খাওয়া, যেখানে সব কিছুই পাওয়া যাবে। এখানে কিন্তু পিজি থাকতে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা কিন্তু খরচা হবে। আর এখানে খাওয়া দাওয়া বলতে কিন্তু দক্ষিণ ভারতের খাওয়াটাই পাবে, আর নিরামিষ বেশি হয় আর মাংসটা একটুখানি কম হয় এখানে, মাছ মাংস। আর যদি কেউ ভাবে যে পরিবার নিয়ে থাকবো, দুই বা তিন কামরার ঘর যেগুলো, যা ফ্ল্যাট কিংবা বিল্ডার ফ্লোর বলে, সেগুলোর কিন্তু মিনিমাম চোদ্দো হাজার থেকে স্টার্টিং প্রাইস হবে। এই পার্কিংয়ের জন্য কিন্তু এক্সট্রা পে সম্ভবত করতে হয়, সব ক্ষেত্রে নয়, কিছু কিছু জায়গায়। আর যদি একটু বড় অ্যাপার্টমেন্টের দিকে কেউ যেতে চায় তাহলে কিন্তু সেখানে আবার ভাড়াটা অনেকটাই বেশি হবে। তবে সেখানে কার পার্কিংয়ের ব্যবস্থাও থাকবে। সেখানে মিনিমাম সতেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মতো ভাড়া হবে। তবে আগে কিছু টাকা কিন্তু ডিপোজিট করতে হবে। এখানে কিন্তু দু মাসের টাকা একবারেই নিয়ে নেওয়া হয় যখন ঘর দেখানো হয়, মানে কেউ যদি পছন্দ করে ঘর, দুটো ক্ষেত্রেই তাই হয়। তবে যদি একটুখানি রোড সাইড অ্যাপার্টমেন্ট কিংবা ফ্ল্যাট হয় সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা একটু বেশি হয়। আর যদি একটু ভেতরের দিকে যাওয়া যায়, মানে একদম প্রপার টাউন থেকে একটু ভেতরের দিকে, তাহলে কিন্তু ভাড়াটা অনেকটাই কমে আসে। ধরুন অনেকটা বলতে দু তিন হাজার টাকা কম হবে। এবার আসছি জলের কথায়। এখানে কিন্তু জলের খুব সমস্যা। এখানে কিন্তু কাবেরী নদীর জল আসে, আর জল কিন্তু আপনাকে অবশ্যই কিনে খেতে হবে, কারণ এখানে জলের একটু ক্রাইসিস রয়েছে। আর ইলেকট্রিসিটি বিল বলতে একটুখানি ইলেকট্রিসিটি বিল এখানে কম রয়েছে, ইলেকট্রিক বিলটা একটু কম আসে। আবার কোনো কোনো জায়গায় কিন্তু ফ্রি ইলেকট্রিসিটিরও ব্যবস্থা রয়েছে, সেটা আপনাকে জেনে নিতে হবে। এবার আসছি যোগাযোগ ব্যবস্থায়। এখানে কিন্তু bus, Ola, cab, Uber, metro সব কিছুই চলে। তবে নিজের যদি গাড়ি কিংবা বাইক থাকে তাহলে তো ভীষণই ভালো, কারণ সবসময় তো আমরা গাড়ি করে যেতে পারি না, এই বাসের জন্য ওয়েট করতে হয়, ওলার জন্য ওয়েট করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে ক্যাব আসতেও দেরি হয়। তো নিজের যদি গাড়ি থাকে তাহলে কিন্তু খুবই ভালো। তবে ট্রাফিক সমস্যা বলতে এখানে একটু সমস্যা রয়েছে, ট্রাফিকে প্রচণ্ড ভিড় হয়, জামজাট হয়ে থাকে অনেকক্ষণ ধরে। প্রত্যেকেই নিজস্ব গাড়ি কিংবা বাইক এ সমস্ত থাকার জন্যই এই সমস্যাটা তৈরি হয়, তাছাড়া আর কিছু নয়। তবে হ্যাঁ, রাস্তাঘাট কিন্তু খুবই ভালো Bangalore এ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি চালাতে কোনো রকমের অসুবিধে হবে না। এবার আসছি খাবারের কথায়। এখানে যদি আপনি হোটেল কিংবা রেস্তোরাঁ থেকে খেতে চান তাহলে কিন্তু আপনাকে দক্ষিণ ভারতের খাবারই দেওয়া হবে। আর যদি আপনি ভাবেন যে না, হোটেল রেস্টুরেন্ট থেকে খাবো না, নিজে সবজি বাজার করে খাবো, তাহলে কিন্তু আপনি পশ্চিমবঙ্গের খাবার নিজে বানিয়ে নিয়ে খেতে পারবেন। তার জন্য আপনাকে চলে যেতে হবে হ্যাল মার্কেটে। এটা কিন্তু Bangalore এ একটা বাঙালি সবজি মার্কেট বলা চলে। এখানে মাছও পাওয়া যায়, তবে হ্যাঁ এখানে কিন্তু ছোট মাছ একটু কম পাওয়া যায় আর সামুদ্রিক মাছের পরিমাণটাই বেশি। তবে হ্যাঁ, পশ্চিমবঙ্গ থেকে আসে দেখে, মানে কলকাতা থেকে এই সবজি মার্কেটে এখন সব ধরনের মাছই পাওয়া যায়। এমনকি বর্ষাকালে ইলিশ মাছের স্বাদও আপনি নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। এছাড়া শিঙি, মাগুর সব ধরনের মাছ পেয়ে যাবেন। তার জন্য আপনাকে অবশ্যই এই হ্যাল মার্কেটে আসতে হবে।
আমি কিন্তু এই হেল মার্কেট নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে করে রেখেছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। এবার ব্যাঙ্গালোরের ফেমাস স্কুলগুলো নিয়ে আলোচনা করছি। ব্যাঙ্গালোরে কিন্তু প্রচুর স্কুল রয়েছে আর প্রতিটি স্কুলেই কিন্তু খুব ভালো পড়াশোনা হয়। এখানে দিল্লি পাবলিক স্কুল রয়েছে, যেখানে খুব ভালো পড়াশোনা হয়। তারপর কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে, সেখানেও খুব ভালো পড়াশোনা হয়। আর্মি পাবলিক স্কুল রয়েছে, অকরিজ ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, প্রচুর স্কুলের সুব্যবস্থা রয়েছে। এখানে যারা বাচ্চাদের পড়াশোনা করাতে চান তারা অবশ্যই এসে একটু স্কুলে যোগাযোগ করে নেবেন। এবার আসছি ব্যাঙ্গালোরের কলেজের আলোচনায়। এখানে কিন্তু প্রচুর ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে। যারা এখানে ইঞ্জিনিয়ারিং পড়তে চায় সেই কলেজগুলোর নামগুলো মোটামুটি তুলে ধরেছি, আর তোমরা চাইলে এখানে এসে আরও কলেজগুলো সম্পর্কে জেনে নিতে পারো। আর এখানে ইউনিভার্সিটিও রয়েছে অনেকগুলো, তো তার মধ্যে একটাই তুলে ধরেছি। এবার আসছি ব্যাঙ্গালোরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আলোচনায়। তো ব্যাঙ্গালোরে প্রচুর হসপিটাল রয়েছে, নার্সিংহোম রয়েছে, কোনো অসুবিধে নেই। চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে Bangalore কিন্তু অনেক অনেক উন্নত, আর এখানে খুব ভালো চিকিৎসা করা হয়। দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসে প্রতি বছর ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে। তো উন্নত মানের চিকিৎসা, এখানে চিকিৎসা ব্যবস্থা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। এবার আসছি বন্ধুরা ব্যাঙ্গালোরের ঘোরার জায়গা নিয়ে আলোচনায়। এখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট প্লেস রয়েছে। এখানে রেস্টুরেন্টগুলো কিংবা হোটেলগুলোতে থেকে আপনারা দেখে নিতে পারেন এখানের ফেমাস ঘোরার জায়গাগুলো। আপনারা যদি একটুখানি গুগলে সার্চ করেন ব্যাঙ্গালোরের ফেমাস ট্যুরিস্ট প্লেস বলে, তাহলে সেখানেই শো করে দেবে কী কী ট্যুরিস্ট প্লেস রয়েছে। আর আমিও অনেক জায়গা ব্যাঙ্গালোরে ঘুরে নিয়েছি, তো সব জায়গাগুলোর ভিডিও মোটামুটি করে নিয়েছি। আমার চ্যানেলেও আপনারা জায়গাগুলো দেখে নিতে পারবেন। আর আমি ব্যাঙ্গালোরের নাইট ক্লাব সম্পর্কে আলোচনা করছি। এখানে কিন্তু প্রচুর নাইট ক্লাব রয়েছে, এক্সট্রাভাবেও রয়েছে, আবার শপিং মলের মধ্যেও রয়েছে। অনেকে আছে যে থার্টি ফার্স্ট ইভে আনন্দ করে, কোনো পার্টি করে কিংবা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি যাই বলো, কোনো কিছুতে নাইট ক্লাবে যায়, সবাই মিলে বন্ধুবান্ধবরা এনজয় করে, তার জন্য ব্যবস্থা বন্দোবস্ত রয়েছে। এগুলো সব বেশিরভাগ শপিং মলের মধ্যেই করা হয়। এখানে খাওয়া দাওয়া বলো সব কিছুর অ্যারেঞ্জ করা রয়েছে। এক্ষেত্রে নাইট ক্লাবের কোনো সমস্যা নেই ব্যাঙ্গালোরে, তো সেখানে যারা যেতে চান তারা অবশ্যই যেতে পারেন। আর আসছি ব্যাঙ্গালোরের পুজো সম্পর্কে। এখানে কিন্তু ইসকন টেম্পল রয়েছে, আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারবেন। আবার গণপতি টেম্পলও রয়েছে, এখানে গণেশ ঠাকুরের পুজো বেশি পরিমাণে করা হয়। আর যদি কেউ চান যে দুর্গা পুজো আমি ব্যাঙ্গালোরে উপভোগ করতে চাই, তো আপনারা চলে যেতে পারেন মাইসোরে। মাইসোরে কিন্তু প্রচণ্ড সুন্দর করে আর জাঁকজমকপূর্ণভাবে প্রতি বছর দুর্গাপুজো করা হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে এখানে দুর্গাপুজো দেখতে। এবার আসছি আমি ব্যাঙ্গালোরের ওম্যান সেফটি নিয়ে কিছু আলোচনা করতে। তো এখানে মেয়েদের সেফটি নিয়ে ওরকম চিন্তার কিছু কারণ নেই, এখানে কড়া পুলিশি ব্যবস্থা রয়েছে। এখানে মেয়েদের সুরক্ষা নিয়ে প্রচণ্ড ভাবা হয়। আর এখানে ট্রামবাসগুলোতেও হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে, যাতে গাড়িতে অনেক রাত্রি পর্যন্ত ডিউটি করে যারা জার্নি করে যারা বাড়ি ফেরে তাদের যাতে কোনো রকমের বিপদ না হয়। আর রাস্তাঘাটেও পুলিশি ব্যবস্থা রয়েছে, মেয়েদের সেফটি নিয়ে কোনো চিন্তার কারণ নেই। একটা হেল্পলাইন নাম্বার অবশ্যই দেওয়া থাকে, কোনো বিপদে পড়লে সেখানে ফোন করলে অবশ্যই সে নিরাপদে নিজের স্থানে পৌঁছে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ব্যাঙ্গালোরের ভালো দিকগুলো তোমাদের সাথে সবগুলোই আলোচনা করলাম। শুধু একটা খারাপ দিক রয়েছে ব্যাঙ্গালোরে, সেটা হলো এখানে জলের খুব সমস্যা। জলের ক্রাইসিসের জন্য ব্যাঙ্গালোরে থাকাটা অনেকটাই মুশকিল হয়ে যায় অনেকের ক্ষেত্রে। জল ভালো না দেখে এখানে কিন্তু অনেকেরই চুল পড়ে যায়, আবার স্কিনের রোগও হয়, আর বাচ্চাদের ক্ষেত্রে আবার অ্যালার্জিক একটা প্রবলেমও চলে সবসময় ঠান্ডা থাকার কারণে। তো ভালো মন্দ দুটি দিকই ব্যাঙ্গালোরে রয়েছে, তো দুটি দিকই তোমাদের সামনে তুলে ধরলাম। তবে হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।